প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ফায়ার সার্ভিসের প্রথম দিনের মাঠ পরীক্ষায় কি কি শারীরিক পরীক্ষা করানো হয় এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে কিন্তু ফায়ার সার্ভিসের প্রথম দিনের মাঠ পরীক্ষার কার্যক্রম সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পাবেন। সো আপনারা যারা ফায়ার সার্ভিসে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। তো আশা রাখি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে ফায়ার সার্ভিসের কিন্তু বর্তমানে একটা চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো সেটির মাঠ পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফায়ার সার্ভিসের প্রথম দিনের মাঠ পরীক্ষায় যা যা করানো হয়, তো প্রথমে আপনাদেরকে নির্ধারিত তারিখ ও সময়ে নারায়ণগঞ্জ পূর্বাচলের নীলা মার্কেটের বিপরীতে ফায়ার সার্ভিসের যে নির্ধারিত মাঠটি আছে সেখানে ডাকা হবে। তো সেখানে উপস্থিত হওয়ার পর আপনাদেরকে শর্ট প্যান্ট এবং স্যান্ডেল গেঞ্জি পরে কিন্তু ভিতরে প্রবেশ করানো হবে। তো আপনারা মাঠে যাওয়ার আগে অবশ্যই সাথে স্যান্ডেল গেঞ্জি এবং শর্ট প্যান্ট সাথে নেবেন, নইলে কিন্তু বিপদে পড়তে পারেন। তো ভিতরে প্রবেশ করানোর পর আপনাদেরকে জেলা ভিত্তিক কিন্তু সিরিয়াল করে দাঁড়ানো হবে। তো আপনারা ভিতরে প্রবেশ করার পরেই কিন্তু দেখতে পাবেন যে সেখানে প্রত্যেকটা জেলার নাম সাইনবোর্ডে লেখা আছে এবং সেখানে বাঁশ দিয়ে সুন্দর করে কিন্তু সিরিয়াল করানো আছে। তো আপনারা যা সেখানে আপনার যার যার জেলা অনুযায়ী আপনারা সেখানে সুন্দরভাবে সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন। তো সিরিয়ালে দাঁড়ানোর পর আপনাদেরকে যেটা করানো হবে, আপনাদের অ্যাডমিট কার্ডটি যে আছে সেই অ্যাডমিট কার্ডের সাথে আপনার যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো দেখবে যে আপনার অ্যাডমিট কার্ডের সাথে আপনার চেহারা ছবি মিল আছে কিনা। তো এই সকল বিষয়গুলো দেখা হলো, তারপর আপনাদের বাছাই প্রক্রিয়া শুরু হবে। তো বাছাই প্রক্রিয়া শুরুতেই আপনার উচ্চতা, ওজন এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা হবে। তো যাদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চির কম আছে তারা কিন্তু শুরুতেই বাদ পড়ে যাবে। আর যাদের উচ্চতা 5 ফিট 6 এর অধিক আছে, যেমন 5 ফিট 7, 8, 9, তারা কিন্তু পরবর্তী ধাপে যেতে পারবে। তো এখানে আরেকটা কথা বলে নিই, ইউটিউবে অনেক ভিডিওতে বলা আছে যে যারা 5 ফিট 7 ইঞ্চির কম বা 5 ফিট 8 ইঞ্চির কম তারা মাঠে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তাদেরকে মাঠে ঢোকার আগেই নাকি বের করে দেয়। তো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুয়া একটা নিউজ। তো আপনারা ওইদিকে কান দিবেন না। আপনারা যারা 5 ফিট 6 ইঞ্চি আছেন তারাও অবশ্যই মাঠে অংশগ্রহণ করবেন, কারণ নিয়োগপত্রে কিন্তু উল্লেখ আছে যে 5 ফিট 6 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি একটু যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন। সো আপনারা সেই সব ভিডিওর কথায় কান না দিয়ে আপনারা যদি 5 ফিট 6 ইঞ্চি হয়ে থাকেন তাহলে অবশ্যই মাঠে অংশগ্রহণ করবেন। তো তারপর আপনাদের ওজনটা দেখা হবে। তো আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজনটা যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন, এবং উচ্চতা অনুযায়ী যদি আপনার ওজনটা কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। তো উচ্চতা অনুযায়ী যে একটা আদর্শ ওজন আছে, এই আদর্শ ওজনের ভিতরেই কিন্তু আপনার ওজনটা হতে হবে। তো তারপর আপনাদেরকে বুকের মাপ নেওয়া হবে, যে বুকের মাপ কিন্তু 32 ইঞ্চি চাওয়া হয়েছে। যদি আপনার 32 ইঞ্চি কম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অকৃতকার্য হয়ে যাবেন।
আর স্ফীত অবস্থায় অর্থাৎ ফোলা অবস্থায় কিন্তু আপনাদেরকে আরও বুকের মাপ 2 ইঞ্চি বেশি হতে হবে। তো তারপর কিন্তু আপনাদেরকে ভি হিসেবে দাঁড় করানো হবে। ভি হিসেবে দাঁড় করানোর পর আপনাদের দুই হাঁটু মানে লেগে যায় কিনা সেটা কিন্তু দেখা হবে। তো আপনাদের যাদের দুই হাঁটু লেগে যায় তারা কিন্তু মাঠ পরীক্ষায় বাদ পড়ে যেতে পারেন। তো এই সকল বিষয় দেখার পর আপনার শরীরে বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা সেই সকল বিষয়গুলো কিন্তু দেখা হয়ে থাকে। যেমন বড় ধরনের কোনো কাটা দাগ বা জন্মগত কোনো দাগ, বা আপনার হাত পায়ে যদি কখনো ভেঙে যায় বা সেই ভাঙা হাতটা যদি একটু বাঁকা হয়ে থাকে, এই সমস্ত যদি বড় বড় ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষায় বাদ পড়ে যাবেন। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু মাঠ পরীক্ষার প্রথম দিনই এই সকল বিষয়গুলাই দেখা হয়ে থাকে। তো আপনার মাঠ পরীক্ষার ফলাফলটা কিন্তু সেদিনই দিয়ে দেওয়া হয় না। তো মাঠ পরীক্ষা নেওয়া শেষ হয়ে গেলে আপনাদেরকে কিছুদিন পরে কিন্তু ফায়ার সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হবে যে কোন কোন প্রার্থী মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।